গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি বন্ধুরা। চলো অনেকক্ষণ উঠে গেছি, সকালে কাজকর্ম সব মোটামুটি কমপ্লিট, ঘর দর মোছা হয়ে গেলো, জামা কাপড় কাচা হয়ে গেলো, এখন ছাদে যাচ্ছে। রান্না হয়নি, রান্নার মধ্যে শুধু ভাতটা হয়েছে। চলো দেখাচ্ছি তোমাদের। ঘর দর সব মোছা হয়ে গেছে কমপ্লিট। আর এই যে জামা কাপড় এক বালতি দিয়ে এসছে ছাদে, এই যে এখানে এক গামলা আছে, আর এখানে বালতিতে দুটো চাদর আছে। সব ঘরদোর মোছা কমপ্লিট, রান্না করেছে। এই যে শুধু ভাতটাই হয়েছে, আর কিছু হয়নি। রান্না করবো, দেখি কি রান্না করি, চলো সাথে থাকো, দেখতে থাকো। শুধু ভাতটাই হয়েছে। চলো বন্ধুরা, চলে আসলাম ডাইরেক্ট তোমাদের খাবার টেবিলে। দেখো তোমাদের রান্নাটা শেয়ার করিনি, অনেক একটুখানি সময়ের অভাব ছিল। কী কী রান্না করেছি দেখো। আজকে বিশেষ কিছু রান্না করেছি, শিম পোস্ত করেছি, আর হচ্ছে ফুলকপির রোস্ট। দেখো বাদাম পোস্ত দিয়ে এই ফুলকপি আলুর রোস্ট। আর কি আছে এখানে, লেবু আছে, একটু শসা আছে। এখানে একটু কালকে রাত্রে ভাত ছিল, পান্তা ভাত খেতে ইচ্ছা করলো, জল দিয়ে রেখেছি। নারকেল কাটা আছে, এখানে ডাল পোড়া আছে। আর দাঁড়া দেখাচ্ছি, এটা কালকের ডাল। বন্ধুরা পনিরের তরকারি, ডালটা পনিরের তরকারিটা কালকের, এটা ছেলে মেয়ে খাবে না, ছেলে ফুলকপি দিয়ে খাবে, আর ডিম খেলে ডিম পরে ভেজে দেওয়া হবে। এই হচ্ছে আজকে খাবারের মেনু। এবার তাহলে কী কী হলো, পনিরের তরকারি, ফুলকপি আলুর রোস্ট, ডাল, ডাল পোড়া আর ঝিঙে এই ছিম পোস্ত। এই হচ্ছে আজকের মেনু। আর একটু চাটনি আছে, এক চামচ খাওয়ার পর একটু চাটনি খেলে ভালো লাগে, তাই। চলো সাথে থাকো, দেখতে থাকো। সার্ফ দিয়েছি, তাতে ঝুড়িগুলো ধোবো, ধুয়ে নেই ঝুড়িগুলো। ব্যবহার করতে করতে তেল চিটে হয়ে যায় তো, ঝুড়িগুলো একটু ধুই। আরেকটা কোথায় যে এখানে আছে, এইসব ঝুড়িগুলো ধোবো এখন। একটু গরম জল একটু চুবিয়ে নিলাম, এইভাবে না হলে সময় বার করে আর হয় না। বাবা একটা গামলা এনে দে, গরম কি রে ভাই, একটা গামলা এনে দে বাবা, তাড়াতাড়ি যা, একটা গামলা এনে দে। হ্যাঁ আপনারা যে রান্নাঘরের কাপড় চোপড়গুলো যেগুলো ইউজ করি এগুলো দিয়েছি। দেখো সার্ফের জল দিয়ে একটু ফুটাচ্ছি, ফুটালে তো এমনি পরিষ্কার হয়, কিন্তু অনেক দিনে জমে থাকা যে তেল চিটেগুলো পরিষ্কার করার জন্যে দেখো একটু ভিনিগার দিয়ে দেবে, এই যে একটুখানি ভিনিগার দিয়ে দেবে এক ঢাকনা মতো দেবে, একদম দারুণ পরিষ্কার হবে। ঠিক আছে, ভিনিগার দিয়ে দেওয়াতে একদম জমানো যে তেল চিটেগুলো একদম পরিষ্কার হয়ে যাবে।
হয়েছে জল
হ্যাঁ হ্যাঁ, দারুণ পরিষ্কার হবে এগুলো।
1:58-তে গেছি।
আর এই যেগুলো গরম জলে ভিজিয়ে নিয়েছি, ধোবো। চলো এগুলো ধুয়ে নেই, গরম জলে সার্ফের জলে চুবিয়ে নিয়েছি, এবার একটু ঘষে নিই স্কচ ব্রাইট দিয়ে, রান্নাঘরেই পরিষ্কার হয়ে যাবে।
জানো তো বন্ধুরা, আমি রান্নাঘরে রান্না করি আর হাত ধুই আর হাত মুছে মুছে কাজ করি। তারপরে একটু তেল ছিটা হলেই আর অস্বস্তি লাগে। এমনি সময় বার করে নিয়ে করার মতো আর সময় হয় না। যেদিকে ঝুড়ি টুড়ি ধরা হয়ে গেছে, আর এদিকে তেলের বোতল টতল যা ছিল রান্নাঘরে ছিল, মানে ওপর দিয়ে কাজ করতে করতে একটু সময় থাকলেই একটু গরম জল করে ধুয়ে নিই, তাতে সুবিধা হয়। আর এদিকে দেখো খেতে বসে গেছি সবাই, মেয়ে আসেনি এখনও, ও একটু স্নান করতে সময় লাগে, ও আসবে একসাথে খেয়ে নিয়ে উঠে চলে এসছে। আজ টাইম লসেই তোমাদের দেখালাম বন্ধুরা। আজ খুব ব্যস্ত ছিলাম, ছেলে আসার পরে এত জামা কাপড় হয়ে গেছে, তারপর ঘরের ছিল, যে ছেলে বাড়ি ছিল না বলে মন খারাপ করে আমি দুদিন বাড়ির থেকে সত্যি করে চলে গেছি। ঘরটা আমার ফাঁকা ফাঁকা লাগছিল।
বন্ধুরা চলে আসলাম অনেকক্ষণ পর তোমাদের সামনে। ভাত টাত খেয়ে একা শীতের ঘুম, শীত ঘুম একটা দিয়ে নিলাম, ভাত ঘুম শীত ঘুম যাই বলো, ঘুম দিয়ে উঠেছি। এই চা করে নিয়ে এসেছি, এখন চা খা। হ্যাঁ খাবি আয়, এখানে আছে বোন, খাবে না তুই আয়। চা বানিয়ে নিয়ে এসেছি বন্ধুরা, তোমাদের কাকুরটা ওই ঘরে দিয়ে এসেছি, আমারটা ছেলেরটা নিয়ে এসেছি। মেয়ে চা খায় না, মেয়ে দুধ খাবে, ছেলে দুধ খায় চা খায় সবটাই খায়। একটু আদা দিয়ে বানালাম, ঠান্ডা লেগেছে তার জন্য ওকে একটু চা দেবো। আমার এটা ছেলের, হ্যাঁ কেন খাওয়া যাবে না, এই আবার কি, এটা ছেলের, এটা আমার।
এটা খাওয়া যাবে?
চলো চা খেয়ে নিই, তারপরে দেখা হবে পরে আবার। আজ একদম রাত্রিবেলা ভিডিওটা শেষ করব। আজ সারাটা দিন বন্ধুরা অনেক ব্যস্ত ছিলাম, প্রচুর ব্যস্ত ছিলাম। ভিডিও রেডি করে ছাড়তে, আগের দিন রাত্রে যদি ভিডিও রেডি না করা যায় তাহলে আর ভিডিও ছাড়া যায় না। আর মশারিটা দেখছো বন্ধু, দুপুরবেলা সকালবেলা তুলি মশারিটা, আবার দুপুরবেলা টানাই, আর খুলি না, আবার একটু রাত্রিবেলা আবার লাগবে তো, ওই জন্য আর টানাই নিলে মশারিটা পেছনে দেখো। আবার সকালবেলা যখন তুলি বিছনা তুলি তখন উঠিয়ে দিই। চলো চাটা খেয়ে নিই। আর শরীরে প্রচুর খাটনি, মানে কাছাকাছি শেষ হচ্ছে না ঘর থেকে। আজকে মোটামুটি শেষ করলাম, প্রচুর কাঁচা ছিল, দেখবে কত কেচেছি দুই দিনে ছেলে ঘুরে আসার পর থেকে। দাঁড়া দেখাই তোমাদের, দেখো কত বড় বড় বালতিগুলো ভর্তি। ওই দেখো টুলের ওপর আছে, ওই বালতির ওপর, ছাদের থেকে বালতি করে আনতে সুবিধা। ওই যে লাল বালতিতে আছে, আরও তো পড়া হয়েছে, মানে কালকের থেকে শুকিয়ে আনা হচ্ছে, পড়া হচ্ছে। দেখো এগুলো সব এখন ভাঁজ করব।
এগুলো এখন সব ভাঁজ করবো, তাও চাটা খেয়ে নিই ততক্ষণে। আর কিছু কিছু মোটা আছে জ্যাকেট ট্যাকেটগুলো, যেগুলো শুকায়নি ওগুলো উল্টে রেখে দেবো, কালকে আবার দেবে। চলো তাহলে বন্ধুরা চাটা খেয়ে নিই, সাথে থাকো, দেখতে থাকো। জানো তো বন্ধু, এটা আমাদের পোষা বিড়াল না, রাস্তার বিড়াল। এই আদর খেতে খেতে আসে, খেতে আসে, খেতে দেই, এবার পোষ মেনে গেছে। তিনবার চারবার আমাদের বাড়িতে বাচ্চা দিল। কী করে এরা ভালোবাসা আদায় করতে হয় এর থেকে শিখতে হয়। কত তাড়িয়ে দিয়েছি, মারি না, মানে ভালোবাসা থাকলেও বাচ্চা দিলে না আমাদের বিল্ডিংয়ে অসুবিধা হয়, এখানে সেখানে পটি করে দেয়, তখন অনেক প্রবলেম হয়। এর জন্য মানে ওকে ইচ্ছা হলেও আমরা রাখতে পারি না। নানান লোকের নানান রকম কথা, তখন বেশি খারাপ লাগে। কেউ বলে গরম জল দেবো, ফ্যান জল দেবো, কোনো মানসিকতা মানে মানবিকতা থাকলে এরকম বলে না। তখন এগুলো শুনলে আমাদের খারাপ লাগে, তখন খুব কষ্ট লাগে। এই জন্য ওকে আমরা আশ্রয় দিই, খাওয়া দাওয়া করে ওকে আবার বাড়ি, বাড়ি তো না, রাস্তার বিড়াল, তাড়িয়ে দিই। এই দেখো বন্ধুরা, আমি আর মেয়ে বেরিয়ে গেলাম, একটু বেরিয়ে গেলাম। কোথায় যাচ্ছি সাথে থাকো, দেখতে থাকো, খুব একটা ইন্টারেস্টিং। মেয়েও, আমার যে বোনের মেয়েটা আছে, ও নখ বানায়, মানে নখই করে। একটা বিয়ের নিমন্ত্রণ ছিল, আমার মেয়ে বানিয়েছে, যে আমাকেও ধরে আর কি করে দিয়েছে, মাসি করো করো। ওই বোনের বাড়িতে গেলাম, দেখতে থাকো, ও খুব সুন্দর মানে নখ এক্সটেনশন করে না, নখ করে লাগায়, এই জন্য গেছি ওর বাড়িতে। দেখতে থাকো, সাথে থাকো। দেখেছো চলে এসেছি। আমার মেয়েও করেছে, মেয়েরটা তুলতে দেয়নি, যে আমাকেও করে দিয়েছে। আমি শুধু বাঁ হাতেই করেছি, ডান হাতে তো করিনি, কারণ ডান হাতে কাজকর্ম করতে উঠে যায়, অসুবিধা হয়, যে জোর করে ধরেই করে দিয়েছে ও। আমি জানি কাজ টাজ করতে অসুবিধা, কারণ নিজের নখ যখন রেখেছিলাম তখন জানি অসুবিধা, বাসন টাসন মাজতে বলো বা জামা কাপড় কাচতে বলো, জোর করে ধরে করে দিয়েছে। ঠিক আছে করুক, ইচ্ছাও হলো একটুখানি মনে মনে, সুন্দর করে দিয়েছে। তোদের ছবিটা দেখাচ্ছি, দাঁড়াও সাথে থাকো।
আমার না বন্ধু ছোটোবেলা থেকে নখের খুব শখ, মানে যখন একটু বুঝতে শিখলাম, আমি ছোটোর থেকে নখ বড় রাখি, একটু বড় রাখি আর কি, খুব বড় না তো একটু বড় রাখি। তোমরা দেখেওছো আমার হাতের নখ, আমার খুব শখ নখের আর চুলের। চুলটা তো অসুখের জন্য কেটে দিতে হয়েছে, কিছু করার নেই বন্ধুরা, কিন্তু নখের শখ আমার আজও রয়ে গেছে। এই নিয়ে আমার দিদির সাথে ছোটোবেলা খুব ঝগড়া লাগতো নখ নখ করে, নখের জন্য বাসন মাজতে চাইতাম না, ও মাজতো।
কিছু বলবে?
দেখো বন্ধুরা নেল এক্সচেঞ্জ করছি, আমার বোনের মেয়েগুলো করে ওই এক্সটেনশন কি বলে, যাই হোক
এক্সটেনশন, নেল এক্সচেঞ্জ করছে, এক্সচেঞ্জ করছে মাসি।
নেল এক্সটেনশন করছি। আমার বোনের মেয়ে করে, যাই এসছি বোনের বাড়িতে বেড়াতে, ও করে দিচ্ছে।
এক্সটেনশন,
দেখো পরে কমপ্লিট হোক পুরো, তারপর তোমাদের দেখাবো। হ্যাঁ দেখতে থাকো, টাইম ল্যাপসে তো দেখতেই পেলে, হ্যাঁ তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, টাইম ল্যাপস করে তোমাদের দেখালাম, ওই টাইম ল্যাপস করে দেখিয়েছি তোমাদের।
টাইম ল্যাপস।
আমার না বন্ধুরা অপারেশনের পরে মুখটা এই হয়ে গেছে তো, বেঁকে গেছে, অর্ধেক কথা উচ্চারণ আমি নিজেই পরে শুনি যে কত ভুল বলি, উচ্চারণ পরিষ্কার হয় না। কী আর করবো বলো, তখন ছেলে মেয়ে ধরিয়ে দেয়, আর ধরিয়ে দিলেও কিছু করার নেই, যেটা অসুখ থেকে হয়েছে সেটা তো আর কিছু করার নেই। এখন ফিজিওথেরাপি চলছে, যদি ভালো হয়, মানে দেখতেই পারো যে মুখটা কীরকম বেঁকে গেছে, এই জন্য একটু অনেক উচ্চারণ আমার অস্পষ্ট বেরোয়। ওর হাতের কাজ খুব সুন্দর, কারণ কি বলো তো বন্ধুরা, ও খুব সুন্দর ড্রয়িং করে, এত সুন্দর ড্রয়িং করে না অবাক করা। ও কোনো সময় ওর ড্রয়িং তোমাদের দেখাবো, দাঁড়া এরপরে যখন যাব তোমাদেরকে দেখাবো, যার জন্য ওর হাতের কাজ খুব একদম নিখুঁত।
ভিডিও অন করতে বললো।
ফোনটা নিচে নামা ভাই একটুখানি।
বন্ধুরা নখটা কেমন লাগছে ঠিক আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তাহলে বন্ধুরা শখটা মিটিয়ে নিলাম বলো। যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো নতুন অন্য কোনো একটা ভিডিওতে।